আজ NBTV র পর্দায় সোজা সাপটা আনিসুর। আজকের বিষয় ফিরে দেখা মণ্ডল কমিশন। হঠাৎ এতদিন পরে আবার কেন মণ্ডল কমিশন? এই কারণেই যে কয়েকদিন আগে আমাদের প্রতিবেশী রাজ্য বিহার প্রদেশে সেখানে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তার সহযোগী তেজস্বী যাদব তাদের জোট সরকারের পক্ষ থেকে জাতভিত্তিক জনগণনা হয়েছিল এবং তার যে রিপোর্ট সেটা তারা প্রকাশিত করেছে এবং তার পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ জুড়ে জাতভিত্তিক জনগণনার দাবি উঠেছে এবং এনডিএ জোটের অন্যতম মুখ কংগ্রেসের অন্যতম নেতা রাহুল গান্ধীও তারা যে সামনে যে বিভিন্ন রাজ্যে নির্বাচন আছে পাঁচ রাজ্যে এই অক্টোবরের শেষে এবং নভেম্বরে, সেখানে কিন্তু তারা জাতভিত্তিক জনগণনা করবেন বলে দাবি জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকের একটু ফিরে দেখব Mondal commission report. Mondal commission report, হঠাৎ মণ্ডল কমিশন কেন? কারণ উনিশশো আটাত্তর সালের পয়লা জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের নেতৃত্বে ছয় সদস্যের একটি কমিটি গঠন করেছিল। যেহেতু বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডল তার চেয়ারম্যান ছিল সেই কমিটির, ফলে তার নাম অনুসারে মণ্ডল কমিশন রিপোর্ট হয়েছিল। সেই মণ্ডল কমিশন রিপোর্ট তৈরি হয়েছিল ভারতবর্ষের সংবিধানের তিনশো চল্লিশ ধারা অনুসারে এবং সেখানে ভিত্তি ধরা হয়েছিল সংবিধানের পনেরো দুই, পনেরো চার এবং উনত্রিশের দুই ধারা মতে যে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে পশ্চাৎপদ শ্রেণী তাদেরকে খুঁজে বের করার জন্য। এবং দীর্ঘ দু বছরেরও বেশি সময় ধরে বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডলের নেতৃত্বে ছয় সদস্যের যে টিম, তারা উনিশশো আশি সালের ডিসেম্বর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার সরকারের কাছে সেই মণ্ডল কমিশনের রিপোর্ট পেশ করে উনিশশো আশি সালের ডিসেম্বর। কিন্তু তারপরে প্রায় দশ বছর, এক দশক ধরে মণ্ডল কমিশনের রিপোর্ট কিন্তু একেবারে দুনিয়ার আলো দেখেনি। সেই রিপোর্টটা ধামাচাপা পড়া ছিল। কিন্তু উনিশশো নব্বই সালের সাতই আগস্ট ভিপি সিং, বিশ্বনাথ প্রতাপ সিং, তিনি সেই মণ্ডল কমিশনের রিপোর্ট সংসদে পেশ করেন এবং উনিশশো নব্বই সালের তেরোই আগস্ট সেই মণ্ডল কমিশনের রিপোর্টের ভিত্তিতে তিনি বাহান্ন শতাংশ ওবিসিদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণের ঘোষণা দেয়। এবং এই সাতাশ শতাংশ ঘোষণা কেন দিতে হয়েছিল? বাহান্ন শতাংশ ওবিসি, তাদের তো সরকারি চাকরিতে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তো বাহান্ন শতাংশ তাদের সংরক্ষণ দেওয়ার কথা না। তৎকালীন যে একটি আইন, একটি বিধি, একটি বিধান যে সংরক্ষণ কোনোভাবেই পঞ্চাশ শতাংশের বেশি করা যাবে না, তাই ইতিপূর্বে অলরেডি সাড়ে বাইশ শতাংশ সংরক্ষণ ছিল, পনেরো শতাংশ শিডিউল কাস্ট এবং সাড়ে সাত শতাংশ শিডিউল ট্রাইবদের জন্য, অর্থাৎ সাড়ে বাইশ শতাংশ সংরক্ষণ ছিল। আর ওবিসিদের জন্য তাই সর্বোচ্চ সাতাশ শতাংশ সংরক্ষণ দেয়া হলো। উনিশশো নব্বই সালের তেরোই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিং ঘোষণা করলেন এবং তেরোই আগস্ট উনিশশো নব্বই সালে ভিপি সিং এর এই ঘোষণার সঙ্গে সঙ্গে একেবারে বিভিন্ন জন বিভিন্ন মামলা ঠুকে দিলেন, সুপ্রিম কোর্টে গেলেন অনেকেই এবং সারা ভারতবর্ষ জুড়ে একটা অস্থিরতা এবং অরাজকতা, উচ্চ বর্ণীয় সম্প্রদায়ের বিভিন্ন ছাত্র যুবরা তারা পথে নেমে মণ্ডল কমিশনের বিরুদ্ধে তারা স্লোগান তুলল, ভিপি সিং এর সরকারের বিরুদ্ধে তারা স্লোগান এবং প্রতিবাদ আন্দোলনে একেবারে সারা ভারতবর্ষ একেবারে অস্থির করে তুলেছিল। এবং তার পরিপ্রেক্ষিতে অনেকে আবার আত্মহননেরও পর্যন্ত প্রচেষ্টা চালায়। কিন্তু তারপরেও সেই উনিশশো বিরানব্বই সালে থেকে সাতাশ শতাংশ সংরক্ষণ সর্বভারতীয় ক্ষেত্রে ওবিসিদের জন্য রিজার্ভেশন এখনো আছে। তারপরে পরেই কিন্তু যে বিভিন্ন রাজনৈতিক পালা পরিবর্তন হয়েছে, কিন্তু সেই ওবিসিরা তাদের সাতাশ শতাংশ সংরক্ষণ থাকা সত্ত্বেও তারা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে কিন্তু তাদের যে সাতাশ শতাংশ প্রতিনিধিত্ব শিক্ষা বা চাকরিতে তারা পাচ্ছিল না। কিন্তু শুধু কেন্দ্রের রিজার্ভেশন ওবিসিদের জন্য দিলে হবে? বিভিন্ন রাজ্য যদি তাদের রাজ্য সরকারি চাকরি বা রাজ্য সরকারের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বা রাজ্য সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে সেখানে যদি ওবিসিদের প্রতিনিধিত্ব না থাকে বা তাদের সংরক্ষণের সুযোগ না থাকে, সংরক্ষণ কেন দেবে? সংরক্ষণ তো এই জন্যেই যে সংবিধান অনুসারে যে ব্যাপারটা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে কেউ যেন বঞ্চিত বা বঞ্চনার শিকার না হয়, অর্থাৎ তারা পিছিয়ে পড়েছে বিভিন্ন কারণে, তারা পিছিয়ে পড়েছে না পিছিয়ে রাখা হয়েছে তাই নিয়ে বিতর্ক আছে, বিতর্ক থাকতেই পারে। কিন্তু যখন কোনো জাতি গোষ্ঠী যারা পিছিয়ে পড়েছে তাদেরকে কিন্তু তুলে নিয়ে আসা, তাদের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসার জন্য তাদেরকে রিজার্ভেশন দেওয়ার বিধি এবং বিধান স্বাধীনতা পূর্ব সময় থেকেই কিন্তু রয়েছে। আপনারা জানেন সারা ভারতবর্ষে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের যে রিজার্ভেশন সেটা কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে রয়েছে এবং উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পরে পরেই ভাবা হয়েছিল যে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের যে সংরক্ষণ আগামী মাত্র দশ বছরের জন্য থাকবে, কিন্তু স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেছে, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের এই ভারতবর্ষে সর্বভারতীয় ক্ষেত্রে এখনো পনেরো শতাংশ শিডিউল কাস্টদের এবং সাড়ে সাত শতাংশ শিডিউল ট্রাইবদের সংরক্ষণ রয়েছে। এবং তার পরে পরেই প্রায় ভারতবর্ষের প্রত্যেকটি প্রদেশে শিডিউল কাস্টদের জন্য এবং শিডিউল ট্রাইবদের জন্য আলাদা রাজ্য ভিত্তিক কিন্তু প্রতিনিধিত্ব সুনিশ্চিত করার জন্য তাদেরও সংরক্ষণের ব্যবস্থা করেছে। আপনারা জানেন এই পশ্চিমবঙ্গে শিডিউল কাস্টদের জন্য অর্থাৎ তফসিলি জাতিভুক্তদের জন্য সেখানে কিন্তু বাইশ শতাংশ সংরক্ষণ আছে এবং অবশ্যই তাদের জনসংখ্যার অনুপাতে। এবং এই পশ্চিমবঙ্গে শিডিউল ট্রাইব অর্থাৎ আদিবাসীদের জন্য সেখানেও কিন্তু তাদের ছ শতাংশ সংরক্ষণ আছে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য আঠাশ শতাংশ সংরক্ষণ বর্তমান। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ওবিসি সম্প্রদায়ের মানুষ যারা, তারাও কিন্তু সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষাক্ষেত্রে প্রতিদিন প্রতিনিয়ত তারা পিছিয়ে পড়ছে, তারা অধিকার হারা হয়ে পড়ছে। অন্যদিকে স্বল্প সংখ্যক যারা উচ্চ বর্ণীয়, যারা ব্রাহ্মণ, যারা ক্ষত্রিয়, যারা বৈশ্য, বা এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা ব্রাহ্মণ বা আপনার কায়েত বা বদ্যি অর্থাৎ কাবাব গ্রুপ, পশ্চিমবঙ্গে কাবাব গ্রুপ, সেই তারা কিন্তু আজকের সমস্ত সংখ্যায় স্বল্প হওয়া সত্ত্বেও একেবারে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা কেন্দ্রে সমস্ত জায়গায় তাদের একচেটিয়া আধিপত্য। তাই পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ভারতবর্ষেরও বিভিন্ন প্রান্তে ওবিসিদের সেখানে রিজার্ভেশনের দাবি তোলা হয়। কিন্তু একই সঙ্গে মুসলিম অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়, এবং বলাই বাহুল্য এবং মনে রাখতে হবে এই ভারতবর্ষে বা এই পশ্চিমবঙ্গে যারা মুসলিম তারা কিন্তু প্রায় more than ninety five percent converted from শূদ্র, অর্থাৎ দলিত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওবিসি সম্প্রদায় থেকে তারা শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসটা পরিবর্তন করেছে, করে তারা মুসলিম হয়েছে, কিন্তু তাদের আর্থসামাজিক অবস্থান কিন্তু সেই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওবিসিদের মতো, শুধু অনেক ক্ষেত্রে শুধু তাদের মতো নয়, তাদের থেকেও অনেক পেছনে, অনেক নিচুতে তাদের অবস্থান রয়েছে। তাই মুসলিমদেরও সংরক্ষণের দাবি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় উঠেছে। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু সম্প্রদায়কে সংখ্যালঘু হিসাবে বা মুসলিম হিসাবে তাদের রিজার্ভেশন দেয়নি, সেখানে অন্যান্য অনগ্রসর শ্রেণী হিসাবে হিন্দু, বিশেষ করে হিন্দু ওবিসি যারা, তাদের সঙ্গে মুসলিম ওবিসিদেরকে মিলিয়ে ওবিসি এ এবং ওবিসি বি করা হয়েছে এবং সেখানে মুসলিমদের একটা বড় অংশ সেখানে তাদের রিজার্ভেশনের আওতায় আসছে এবং অধিকাংশ মুসলিম তাদের যে পদবি ধরে তাদেরকে ওবিসি এ ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং কিছু মুসলিমকে ওবিসি বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। ওবিসি এতে দশ শতাংশ সংরক্ষণ আছে, ওবিসি বিতে সাত শতাংশ সংরক্ষণ আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ওবিসিদের সতেরো শতাংশ সংরক্ষণ আছে। কিন্তু এটা প্রতি মুহূর্তেই আমরা দেখছি, জানছি এবং পরিসংখ্যান বলছে পশ্চিমবঙ্গে ওবিসিদের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ থাকলেও সেই সংরক্ষণের বিধি এবং নিয়ম অধিকাংশ ক্ষেত্রে মানা হয় না। সরকারি চাকরির ক্ষেত্রে তো বটেই, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষভাবে মানা হয় না। ফলে পশ্চিমবঙ্গে ওবিসিদের জন্য ওবিসি এ বা ওবিসি বিদের জন্য সংরক্ষণ থাকলেও সেই সংরক্ষণের বিধি সঠিকভাবে কোনো এই পশ্চিমবঙ্গ সরকার কার্যকর করেনি। ফলে সেই ওবিসিরা আজকের বা সংখ্যালঘুরা যারা হিন্দু ওবিসি তারাও কিন্তু আজকের পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অধিকার হারা। কিন্তু সম্প্রতি বিহারে ঘটে যাওয়া যে জাতভিত্তিক জনগণনা সামনে আসার পরেই সারা ভারতবর্ষে কিন্তু নতুনভাবে আওয়াজ উঠেছে যে না, শুধুমাত্র বিহারে হয়েছে তা নয়, সারা ভারতবর্ষের সর্বত্র জাতভিত্তিক জনগণনা করতে হবে। কিন্তু সেখানে যে ব্রাহ্মণ্যবাদী বিভিন্ন রাজনৈতিক দল, তারা কিন্তু প্রমাদ গুনছে, তারা প্রতিবাদে সোচ্চার হয়েছে। এসব কি জাতের নামে বজ্জাতি? জাতভিত্তিক ব্যাপার স্যাপার কেন? জাতের ব্যাপার আসবে কেন? সম্প্রদায়ের ব্যাপার আসবে কেন? আসলে এই ভারতবর্ষে সর্বত্র জাতের ভিত্তিতেই সবকিছু হয়ে আসছে, জাতের ভিত্তিতেই অধিকাংশ শোষণ, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন সবকিছুই জাতপাত ভিত্তিক এবং উচ্চ বর্ণীয়রাই সমস্ত জায়গায় তারা নেতৃত্ব এবং কর্তৃত্ব দিচ্ছে। মণ্ডল কমিশনের রিপোর্ট কিন্তু সেটা বেশ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। মণ্ডল কমিশনের রিপোর্ট কি বলছে? যে সেখানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা হচ্ছে এই ভারতবর্ষে তারা বাইশ শতাংশ, সাড়ে বাইশ শতাংশ, পনেরো এবং সাড়ে সাত, আর অন্যান্য ওবিসি বাহান্ন শতাংশ এবং সংখ্যালঘু সম্প্রদায় তারা সব মিলিয়ে পঁচাশি শতাংশ। আর অন্যদিকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তারা সব মিলিয়ে এই ভারতবর্ষে পনেরো শতাংশ। সেটা ছিল উনিশশো আশি সালে পেশ করা মণ্ডল কমিশনের রিপোর্ট। উচ্চবর্ণীয় একত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তারা পনেরো শতাংশ। সেই সংখ্যাটা এই মুহূর্তে আশি থেকে আজকে তেইশ, তেতাল্লিশ বছর পরে অনেকটাই কমেছে বলে মনে করা হচ্ছে। সেই উচ্চ বর্ণীয়দের সংখ্যা পনেরো থেকে বারো বা দশেও নেমে আসতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু সেই উনিশশো আশি সালে পেশ করা মণ্ডল কমিশনের রিপোর্টে পনেরো শতাংশ ব্রাহ্মণ তারা সরকারি চাকরির ক্ষেত্রে সাতাশি শতাংশ তাদের দখলে। ভাবতে পারেন, পনেরো শতাংশ সরকারি চাকরির সাতাশি শতাংশ, অথচ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য তখন সংরক্ষিত পদ সাড়ে বাইশ শতাংশ। অর্থাৎ তাদের সংরক্ষিত পদ বা সংরক্ষণ থাকলেও তাদের সংরক্ষিত পদ তাদেরকে দেয়া হয় না, সংরক্ষিত চাকরিও দেয়া হয় না। এবং এই পনেরো শতাংশ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য মণ্ডল কমিশন রিপোর্ট মতে তাদের হচ্ছে মোট ব্যবসার চুরানব্বই শতাংশ তাদের দখলে, পনেরো শতাংশের দখলে চুরানব্বই শতাংশ ব্যবসা। আর মুসলিম, সমস্ত সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ওবিসি সম্প্রদায় একত্রে তারা পঁচাশি শতাংশ হয়ে ভারতবর্ষের মোট ব্যবসার ছয় শতাংশ তাদের দখলে। আর অন্যদিকে ভারতবর্ষের যে মোট জমি, সেই জমির বিরানব্বই শতাংশ দখলে পনেরো শতাংশ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, একসঙ্গে যাদেরকে উচ্চ বর্ণীয় বলা হচ্ছে, তারা পনেরো শতাংশ হয়ে বিরানব্বই শতাংশ ভারতবর্ষের জমির মালিকানা তাদের কবজায়। অন্যদিকে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু এবং ওবিসিরা তারা পঁচাশি শতাংশ হয়ে ভারতবর্ষের মোট জমির অধিকার পেয়েছে আট শতাংশ। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের ভারতবর্ষের যারা দলিত, যারা আদিবাসী, যারা ওবিসি, সংখ্যালঘু, তাদের অনেকটাই চোখ খুলে গিয়েছিল। তারা প্রতিবাদ এবং অধিকার আন্দোলনে তারা সজাগ এবং সচেতন হয়ে তারা নেমে পড়েছিল। কিন্তু তারপরেও বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েনে এবং রাজনৈতিক ষড়যন্ত্রে কিন্তু সেই এই ভারতবর্ষের যারা মূল নিবাসী, অর্থাৎ schedule caste, schedule tribe, O B C এবং ধর্ম, এরা একত্রে শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়, তারা এই ভারতবর্ষের মূল নিবাসী। তারা পঁচাশি হয়ে কেন জমির মাত্র আট ভাগ পাবে, ব্যবসার কেন ছ ভাগ পাবে এবং সরকারি চাকরির কেন মাত্র তেরো ভাগ পাবে? এ প্রশ্ন প্রতি মুহূর্তেই কিন্তু সেই শিক্ষিত এবং সচেতন গ্রুপ এই পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে তাদের মধ্যে একটা আলোড়ন তোলে। যাই হোক, সেটা আরো একটু এই মুহূর্তে উস্কে গেছে বিহারের জাতভিত্তিক জনগণনার চিত্র সামনে আসার পরে, এবং রাহুল গান্ধীও সারা ভারতবর্ষে এই জাতভিত্তিক জনগণনার দাবি তুলেছেন এবং তারা তেলেঙ্গানায় তারাও গিয়ে সেখানে নির্বাচনী প্রচারে রাহুল গান্ধী বলেছেন যে তারা তেলেঙ্গানায় ক্ষমতায় এলে তারা জাতভিত্তিক জনগণনা করাবেন। একই সঙ্গে রাহুল গান্ধী আরো একটি গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছেন, সেটা কি? সেটা হচ্ছে যে জাতভিত্তিক জনগণনার প্রেক্ষিতে যে রিপোর্ট উঠে আসবে, অর্থাৎ যাদের যে জাতি বা সম্প্রদায়ের যেমন অংশ বা তাদের যে তাদের যে সংখ্যা, তার ভিত্তিতে তাদের ভাগিদারি দিতে হবে। এবং এই ভাগিদারির তত্ত্ব কিন্তু প্রথম জোরে সোরে প্রচার করেছিল মহামান্য কাশিরামজি, যিনি বহুজন সমাজ পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি বলেছিলেন যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি। সেই শব্দ, সেই কথা কিন্তু রাহুল গান্ধী, ইন্ডিয়া জোটের অন্যতম মুখ, অন্যতম নেতা, তিনি কিন্তু আজকের বলছেন যে যার যত সংখ্যা তার তত ভাগিদারি, তার তত হিস্সা। আসলে কাশিরাম বলুক, রাহুল গান্ধী বলুক, অন্য কোনো রাজনৈতিক নেতাই বলুক, কিন্তু এটাই তো কাঙ্ক্ষিত যে ভারতবর্ষের বলুন বা যে কোনো পরিবারের বলুন, ভারতবর্ষ একটা পরিবার, সেখানে পরিবারের সব রকমের সদস্য আছে, সবার তো সমান অধিকার থাকবে, সমান অধিকার সমান মর্যাদা থাকবে। সেখানে কেউ বেশি খাবে, কেউ অনেক খাবে, আর কেউ না খেয়ে থাকবে বা আতপেটা হয়ে থাকবে, এটা তো কাঙ্ক্ষিত নয়। মায়ের পাঁচটা সন্তান, সেখানে বড় ছেলে সে একাই খাবে সত্তর, আর বাকি চারজন মিলে তিরিশ পাবে, এটা তো ন্যায় বিচার হতে পারে না, এটা গণতন্ত্র হতে পারে না। ভারতবর্ষের সংবিধান কিন্তু গ্যারান্টি দিয়েছে সমান অধিকারের, সমান অধিকারের কথা বলেছে ভারতবর্ষের সংবিধান। এবং গণতন্ত্রের দাবি, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এটাই কাঙ্ক্ষিত যে যারা যেমন সংখ্যায় থাকবে তাদের সবকিছুতে তেমন অংশ থাকবে। কিন্তু চোরা না শুনে ধর্মের কাহিনী। আজকের ভারতবর্ষে আজকে ফ্যাসিস্ট আর এস এস এর রাজনৈতিক শাখা বিজেপি, তারা এই জাতভিত্তিক জনগণনার বিরুদ্ধে যেমন একেবারে উঠে পড়ে লেগেছে, এবং ঠিক একইভাবে তাদের যে সংখ্যানুপাতে অধিকার বা প্রতিনিধিত্বের যে দাবি উঠেছে তাকেও তারা কন্ডেম করছে, প্রতিবাদ করছে, এবং তারা এই গেল গেল রব উঠেছে এবং বলছে জাতপাতের রাজনীতি করা হচ্ছে। আসলে জাতপাতের ভিত্তিতেই তো সবকিছু করে খাচ্ছে পনেরো শতাংশ উচ্চবর্ণীয়, আর জাতপাতের ভিত্তিতেই তো পঁচাশি শতাংশকে আজকের হাবেতে করে তাদেরকে সমস্ত দিক দিয়ে পশ্চাৎপদ করে রাখা হয়েছে। তারা যখন তাদের অধিকার সচেতন হচ্ছে, অধিকারের কথা বলছে, তখন বলছে যে তোমরা জাতের কথা বলছো। আসলে জাতের কারণেই তো তাদেরকে সমস্ত দিক দিয়ে পিছিয়ে রাখা হয়েছে। তাই পশ্চিমবঙ্গের চিত্র কিন্তু আরো ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গে ব্রাহ্মণ মাত্র দুই দশমিক আট ভাগ আর কায়েত বদ্যি তিন দশমিক চার ভাগ, অর্থাৎ ছয় দশমিক দুই উচ্চবর্ণীয়। কাবাব গ্রুপ আমরা বলি, কাবাব মানে কায়েত বামন বদ্যি, সব মিলিয়ে ছয় শতাংশ বা ছয় দশমিক দুই শতাংশ। তারা পশ্চিমবঙ্গের সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় প্রশাসনের সর্বত্র তাদেরই একচেটিয়া আধিপত্য, এবং এমনকি তথাকথিত সমস্ত বড় রাজনৈতিক দলগুলো এই ছয় শতাংশ বা ছয় দশমিক দুই শতাংশ কাবাব গ্রুপের কবজায়। বাকি চুরানব্বই শতাংশ schedule caste, schedule tribe, O B C এবং ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, তারা শুধুমাত্র জহুজুর, মোসাহেব এবং চামচাগিরি করে ওই রাজনৈতিক দলে, এবং প্রশাসনে তাদের সেইভাবে কোন মানে প্রতিনিধিত্বই নেই বললে চলে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের এই পশ্চিমবঙ্গে আঠাশ শতাংশ সংরক্ষণ, অথচ লক্ষ লক্ষ পদ আজকের তাদেরকে মানে সেখানে ভ্যাকেন্ট পড়ে রয়েছে, শূন্য পদ পড়ে রয়েছে, সেখানে নিয়োগ করা হয় না, এবং সেই সমস্ত ব্যাকলগগুলো বছরের পর বছর পড়ে রয়েছে। কারণ সদিচ্ছার অভাব। প্রশাসনের মাথায় বা প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্তারাই তো উচ্চ বর্ণীয়, তারা না চাইলে সেটা কিভাবে লাগু হবে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবদের বা ওবিসিদের রিজার্ভেশন? কারণ ভালো আইন ভালো, তার চেয়ে আরো ভালো ভালো প্রয়োগকর্তা। প্রয়োগকর্তারাই যে ব্রাহ্মণ্যবাদী, তারা ব্রাহ্মণ্যবাদী স্বার্থের সংরক্ষক। ফলে এই পিছিয়ে রাখা যে মানুষজন, schedule caste, schedule tribe, O B C বা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার দিতে নারাজ। পশ্চিমবঙ্গের মুসলমানদের অবস্থা ভয়ঙ্কর খারাপ। সাচার কমিটির রিপোর্ট দু হাজার ছয়ের নভেম্বরে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, কিন্তু তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার ছয় সালে বুদ্ধদেব ভট্টাচার্য সেটাকে নাকচ করেছিল। বামফ্রন্ট সরকার নাকচ করেছিল। তারা বলছে না, সাচার কমিটি ঠিক নেই, ভুল ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরে অনেক কিছুই হয়েছে। সাচার কমিটি ঠেলাই নাকি একেবারে সংখ্যালঘুরা বামফ্রন্ট তথা সিপিএম এর মুখে ঝামা ঘষে দিয়ে তাদের ক্ষমতার মসনদ থেকে নামিয়ে ছেড়েছে। কিন্তু পরিবর্তে কাদের আনলো? মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় বসিয়েছে। ভেবেছিল এবং চেয়েছিল তারা সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব পাবে, কিন্তু কি হলো? আজকের তৃণমূলের তো বারো বছরের শাসন চললো, সেখানে দেখুন তো আজকের তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিমদের অবস্থান এই পশ্চিমবঙ্গে। সরকারি চাকরিতে টেনে টুনে তিন শতাংশ, অর্থাৎ তিরিশ শতাংশের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব তিন শতাংশ। জেলখানায় প্রায় পঞ্চাশের কাছাকাছি, জেলখানায় পঞ্চাশ, ওখানে যোগ্যতা আছে, সরকারি চাকরিতে যোগ্যতা নেই। আর আপনার ওই যখন রাজনৈতিক খুনের বেলায় তখন কিন্তু এই সংখ্যালঘু মুসলমান তিরিশ শতাংশের রক্ত লাগে প্রায় সত্তর শতাংশ। অর্থাৎ আমাদের চাকরি নেই, কিন্তু জেলখানায় আমাদের সুযোগ আছে রাজনৈতিক খুনে, সে সিপিএম তৃণমূল মারপিট হোক, আর বিজেপি তৃণমূল হোক, আর কংগ্রেস সিপিএম হোক, আর কংগ্রেস তৃণমূল হোক, রক্ত লাগে সংখ্যালঘুদের একশোর মধ্যে প্রায় সত্তর শতাংশ। অর্থাৎ মারে মুসলমান মরে মুসলমান। বুদ্ধদেব ভট্টাচার্য না হলে মমতা ব্যানার্জিরাই হয় মুখ্যমন্ত্রী। এটাই চলছে এই বাংলায়। তা আজকের আমরা NBTV র পক্ষ থেকে এই বিষয়টা আলোচনা করলাম। কি মনে হচ্ছে আমরা কি আবার জাতপাত উস্কে দিলাম? না, আসলে জাতপাত এবং সম্প্রদায়ের ভিত্তিতেই এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে সমস্ত শোষণ, বঞ্চনা, জুলুম, অত্যাচার চলছে। আমরা চাই এই সমস্ত জুলুম, বঞ্চনা, শোষণ, নিপীড়নের অবসান। আমরা চাই এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে সাম্যভিত্তিক সমাজ গড়ে উঠুক। আমরাও একই সঙ্গে দাবি করছি, যারা আছে সংখ্যায় যেমন, সব কিছুতে ভাগ তাদের তেমন। আমরা schedule caste, schedule tribe, O B C, মুসলিম, ব্রাহ্মণ, কায়েত, বদ্যি, যারা যেখানে যেমন আছে, যে সংখ্যায় যে অনুপাতে আছে, তাদের সেই অনুপাতে শিক্ষাক্ষেত্রে, সরকারি চাকরিতে, সমস্ত প্রতিষ্ঠানে তাদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে। এটা গণতান্ত্রিক দাবি, এটা সাংবিধানিক দাবি, এটা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের চাওয়া এবং বক্তব্য। আশা করি সমস্ত প্রশাসন এ ব্যাপারে গুরুত্ব আরোপ করবে এবং সাধারণ নাগরিক, শ্রোতা, দর্শক যারা আমাদের এই ভিডিও দেখছেন, যারা আমাদের এই সংবাদ যাদের কাছে পৌঁছচ্ছে, আপনাদেরও দাবি, এই দাবি আদায়ে এই বক্তব্যের উপরে আপনাদেরকে আলোড়িত হওয়া, সংগঠিত হওয়া এবং আন্দোলনে মুখর হওয়া। মনে রাখতে হবে যে অধিকার ভিক্ষায় মেলে না, বঞ্চকদের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে অধিকার ফিরে পাওয়া যায় না। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার ছিনিয়ে নিতে হয় বিরামহীন সংগ্রামের মধ্য দিয়ে। সেই বিরামহীন সংগ্রাম যে বা যারা করতে প্রস্তুত, সেই জাতিসত্তাই তাদের অধিকার এবং মর্যাদা পুনরুদ্ধার করতে পারবে। আজকের এই বিষয়ে আমরা সোজা সাপটা আনিসুর NBTV র পক্ষ থেকে এখানেই শেষ করছি।